শিশুরা যদি ঠিক যা যা শিখে তার বড় হওয়ার কথা, সেগুলো যদি সে শিখতে পারে, সেটা অনেক বেশি জরুরি। তাহলে যে কোনো এমপ্লয়মেন্ট তার কাছে আসবে। একটা নির্দিষ্ট ধরনের কাজের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আটকে ফেলার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। আমাদের উদ্দেশ্যটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কর্মসংস্থান। এবং কর্মসংস্থান বলতে আসলে প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান, যেখানে বুঝতে পারছেন যে এখন প্রচুর আউটসোর্সিং, এই জায়গাগুলোকে যেহেতু বাংলাদেশে প্রচুর কি বলা যায় জনসংখ্যা, এবং এই যে যেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে, সেই ডিভিডেন্ডটা মানে জনমিতির যে সুবিধা, সেই সুবিধাটা নেয়ার এক ধরনের প্রবণতা। কিন্তু ওই যে শিক্ষানীতি না থাকার ফলে এই জিনিসটা হয়েছে বলে আমরা মনে করি। কারণ এমপ্লয়মেন্ট আসলে গুরুত্বপূর্ণ না, আপনার শিশুরা যদি ঠিক যা যা শিখে তার বড় হওয়ার কথা, সেগুলো যদি সে শিখতে পারে, সেটা অনেক বেশি জরুরি। তাহলে যে কোনো এমপ্লয়মেন্ট তার কাছে আসবে, এমপ্লয়মেন্টের পিছনে তার দৌড়াতে হবে না। এটা আমি সবসময় আমার শিক্ষার্থীদেরকেও বলি যে আপনি যদি বিষয়টা বুঝেন জিনিসটা কি, তাহলে আপনাকে কখনো নম্বরের পিছনে ছুটতে হবে না, ও নিজেই আপনার কাছে আসবে। আর আপনি কনসেপ্টটা বা মূল আইডিয়াটা যদি বোঝেন। এখন এই শিক্ষাক্রমের মূল আইডিয়া হচ্ছে অভিজ্ঞতা নির্ভর শিক্ষা। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা পৃথিবীর অনেক দেশেই করা হয় এবং এটা খুব এটা খারাপ জিনিস না, এটা ভালো জিনিস। আপনি করতে করতে শিখছেন। কিন্তু আমাদের এই শত শত বছর ধরে যেই মানে মানে প্রায় শত বছর ধরে যেই শিক্ষাক্রম চলছে, সেখানে অভিজ্ঞতা নির্ভর না, আপনাকে সবকিছু মুখস্থ করে শিখতে হয়। এখন ধরেন কোনো কিছু মনে রাখার জন্য আপনি একাধিকবার পড়তে পারেন, নানাভাবে পড়তে পারেন, বারবার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে পারেন, অনেক রকম শিক্ষণ প্রক্রিয়া আছে। আবার অনেকবার পড়লে, জোরে জোরে চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে অনেকবার পড়লে আপনার মাথার ভিতরটা থেকে যেতে পারে। এই মেমোরাইজেশনের যে একটা প্রক্রিয়া, এখন এই মেমোরাইজেশনের যদি প্রক্রিয়াটা যদি আপনার অভিজ্ঞতার মধ্যে দিয়ে হয়, তাহলে সেটা অনেক বেশি স্থায়ী হওয়ার সম্ভাবনা। সেই অর্থে সেই অর্থে যেটা হয় যে এই স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে বলেই অনেক সময় অভিজ্ঞতা নির্ভর লার্নিংয়ের দিকে বেশিরভাগ দেশ এখন ঝুঁকছে। সেদিক থেকে আমি মনে করি এটা ঠিক আছে, মেধাশূন্য হওয়ার কারণ নাই। কিন্তু শিক্ষাক্রমের ভেতরে যা যা গন্ডগোল ঘটানো হয়েছে, মানে অনেক জায়গায় কমিয়ে ফেলা হয়েছে, অনেক কিছুকে ঢুকানো হয়েছে, যেটা অনেকটা ঘোড়ার আগে গাড়ি জুতে দেওয়ার মতো। যেমন প্রযুক্তি, মানে আপনি বিজ্ঞান না জেনে প্রযুক্তি জেনে কোনো লাভ নাই। প্রযুক্তি হচ্ছে এটা আপনার ইউজেজের মধ্যে দিয়ে চলে আসবে, ব্যবহারের মধ্যে দিয়ে প্রযুক্তি আপনি শিখে যাবেন। আরও বিষয় হচ্ছে যে আপনি যদি এমপ্লয়মেন্টকে, তাও আবার নিচের দিকের এমপ্লয়মেন্ট, কেন নিচের দিকের বলছি, মানে আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু ধরেন আমি অনেক অভিভাবকের মতো মুখে শুনেছি তারা বলছেন যে হ্যাঁ কামলা কামলা তৈরি হবে ইত্যাদি। মানে শ্রমিকদের শ্রমের উপরে কিন্তু নির্ভর করে এই দেশের জিডিপি এত বেড়েছে, হ্যাঁ, এবং তারা বিদেশে গিয়ে শ্রম শ্রমজীবী মানুষের টাকা পাঠান, সেই টাকাতেই কিন্তু বাংলাদেশের উন্নতি। এই রেডিমেড গার্মেন্টসের শ্রমিকরা শ্রম দেন, সেই টাকা দিয়ে বাংলাদেশের উন্নতি। শ্রমিকদের শ্রমিক হয়ে যাওয়ার মধ্যে খারাপ কিছু নেই, দেশের বেশিরভাগ মানুষই শ্রমিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি এই যে বা এবং শুরুতেই এটাও বলা হচ্ছে the fourth industrial রেভলিউশনের কথা, যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন মানে হচ্ছে তথ্য প্রযুক্তির বিকাশ। এখন তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আপনি যদি নিচের দিকের শ্রমিক হন, তাহলে তথ্য প্রযুক্তিতে আপনার তো গায়ে গতরে খাটতে হবে না, এটা হোয়াইট কলার জব, আপনার কলার ময়লা হবে না। কিন্তু আপনি যদি কম্পিউটার নিয়েই বসে থাকেন, প্রযুক্তিই বুঝেন, কিন্তু আপনি যদি নিচের দিকের মানুষ হন, আপনি প্রযুক্তি তৈরি করছেন না, প্রযুক্তির ব্যবহার করছেন এবং সে ব্যবহারের কারণে আপনি একই সাথে প্রোডাকশন প্রডিউস করছেন, ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছেন, আবার সেটা আপনি নিজেই কিন্তু ভোক্তা। তার মানে ফেসবুক বলেন কিংবা ইউটিউব বলেন, যাই করছেন আপনি নিজেই প্রডিউসার, নিজেই কনজিউমার, যেটাকে একসাথে বলা হচ্ছে প্রজিউমার। এখন আপনি যদি শুধু প্রজিউমার লেভেলে থেকে যান, যেমন এই যে লাইক, কমেন্ট, শেয়ার, আউটসোর্সিং, মানে সারাক্ষণ ফেসবুকের মাধ্যমে চাকরি করার মানে অর্থ উপার্জনের যে প্রক্রিয়া, সেটা কিন্তু নিচের দিকের প্রক্রিয়া। হ্যাঁ, সেটা কোনোভাবেই প্রযুক্তির যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যে আসল কি বলবো, আসল যে বেনিফিট, সেটা হবে আপনি যদি নিজে সেই প্রযুক্তি তৈরির অংশ হন, তাই না? তো সেই প্রযুক্তি তৈরির জায়গায় কিন্তু এই শিক্ষাক্রম যাওয়া যাবে না। তো সেই অর্থে সেটা আমি বলবো না এটা মেধা শূন্য করবে, আমি বলবো এটা আমাদের কর্মসংস্থানমুখী হওয়াতে এটা এক জায়গায় একটা নির্দিষ্ট ধরনের কাজের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আটকে ফেলার একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।